কেমন হয়েছে?
হুম, ভালো লাগছে আমার তো।
ভালো লাগছে। তবে বাচ্চারা কিন্তু খুব আনন্দ পেয়েই খাবে।
ঈশানের শেষ নাকি?
ঈশানের শেষ, ঈশানের খুব পছন্দের জিনিস। নমস্কার বন্ধুরা, Uma kitchen with village ফুডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন পর্ব শুরু করছি। আজকে এক বাটি সুজি দিয়ে অসাধারণ একটা recipe শেয়ার করব, একদমই স্বাস্থ্যকর, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই গরমের মধ্যে খেতে পারবে, আর একটা দুটো খেলেই কিন্তু পেট ভর্তি হয়ে যাবে। চলুন এই সহজ স্ন্যাক্সের রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এটাকে ঠিক স্ন্যাক্স বলা চলে না, একদমই স্বাস্থ্যকর টিফিন। এখানে নিয়েছি এক বাটি সুজি, একটা ছোট দই, আর এখানে নিয়েছি কুচনো টমেটো, কুচনো ক্যাপসিকাম, দু বাটি নিয়েছি কুচনো পেঁয়াজ, আর দুটো চিজের কিউব নিয়েছি। আর বাকি উপকরণগুলো আমি দেখিয়ে দিচ্ছি পরে পরে। এক বাটি সুজির জন্য আমি দুশো গ্রাম টক দই ব্যবহার করছি। এই মিক্সিং জারের মধ্যেই সুজিটা নিয়ে নেব। এক বাটি সুজির জন্য হাফ বাটি জল দিয়ে দিলাম। এটা একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। সুজির স্মুথ পেস্ট একটা তৈরি করে নিয়েছি। এবার একটা গামলির মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ চিনি নিয়েছি, সেটা দিয়ে দেব। বড় দানা চিনিটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলে ভালো হতো, তবে আমি একটু রেখে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এক বাটি পেঁয়াজ আমি এই সুজির মধ্যে দিয়ে দেব, আর বাকি পেঁয়াজটা পরে দেব। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের সঙ্গে আমি কুচনো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, পাকা লঙ্কা এটা। এখান থেকে অল্প ব্যাটার নিয়ে এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব।
এটা এবার উল্টে দেব। এর উপরেই কুচনো পেঁয়াজ, তবে একটু চাইলে কিন্তু আপনারা সসও দিতে পারেন, কুচনো ক্যাপসিকাম, অল্প একটু কুচনো টমেটো, সামান্য একটু গোলমরিচ, অল্প একটু চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এটা এবার এই দুই সাইড থেকে মুড়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে কিন্তু নেভানো আছে, তিন চার মিনিট রেখেছি। এবার কিন্তু এটা হয়ে গেছে, তুলে নেব। তবে আরেকটা পদ্ধতিতেও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। যেই তেল আছে ওই তেলের মধ্যেই হয়ে যাবে, একদমই কম তেলে বানানো যায়। আর আপনাদের কাছে যদি এরকম একটা লোহার প্যান থাকে, একদম জিরো অয়েলেও কিন্তু এই টিফিনটা বানাতে পারবেন, বা ননস্টিকের তাওয়াতে। উপরটা শুকনো হয়নি, এই অবস্থাতে কিন্তু কুচনো ক্যাপসিকাম, কুচনো পেঁয়াজ, অল্প একটু গোলমরিচ, কুচনো টমেটো সমস্ত কিছু দিয়ে দেব। চিজটা ছাড়া সমস্ত কিছু দিয়ে দিলাম। এক দু মিনিট ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর এটা উল্টে দেব। খুবই সামান্য তেল দিয়ে দেব, কেউ না চাইলে কিন্তু একদমই তেল ছাড়া বানাতে পারবেন। এই পিঠটাও উল্টে দিয়ে এবার আমি ওপর থেকে চিজটা গ্রেট করে ফোল্ড করে দেব।
আরেকটা সবার শেষে আরেকটা পদ্ধতিতেও আপনারা বানাতে পারেন। কুচনো ক্যাপসিকাম যা আছে দিয়ে দিলাম, কুচনো টমেটো, কুচনো পেঁয়াজ, গোলমরিচের গুঁড়ো, চিজটা দেব না। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। প্যানের মধ্যে যেই তেলটা আছে ওই তেলের মধ্যেই কিন্তু সমস্ত ব্যাটার একসঙ্গে দিয়ে দিলাম। এটা যেহেতু মোটা হয়েছে, একটু নেভানো আছে, একটু সময় নিয়ে করলে ভালো হবে। কারো হাতে যদি সময় কম থাকে সমস্ত কিছু মিক্স করে এইভাবে কিন্তু পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবেন। তিন চার মিনিট পর এটা কিন্তু উল্টে দেব, আবারও ঢাকা দিয়ে দিলাম। দু পিঠ কিন্তু এইভাবে একটু সময় নিয়ে অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এবার ওপর থেকে আমি চিজটা গ্রেট করে দিয়ে দিলাম। গরমে চিজটা পড়তেই অটোমেটিকলি কিন্তু গলে যাবে, তাও আমি এক দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এইখানেই আমি এই খুন্তির সাহায্যে পিস করে নিচ্ছি। এইভাবে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। বাচ্চারা দেখলেই তো পিৎজা খাওয়া ভুলে যাবে, এত সুন্দর। এই যে দেখুন ভেতর থেকে কত সুন্দর হয়েছে। আর এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি এখানে কোনো রকম সোডা বা বেকিং পাউডার ব্যবহার করিনি। কারণ কি, আমি প্রথমেই বলেছি এটা স্বাস্থ্যসম্মত হবে।
তবে দুজনকে ডেকে এনেছি, ভাই বোন চলে এসছে। না না তুমি একটা নাও, বোনু একটা নাও। হ্যাঁ খাও খাও, কেমন হয়েছে?
হুম, ভালো লাগছে আমার তো।
ভালো লাগছে।
ভেতরে চিজ দেওয়া আছে।
টেস্ট পাচ্ছ?
চিজের টেস্ট আসছে।
কচি কেমন হয়েছে?
ঠিক আছে।
তবে বাচ্চারা কিন্তু খুব আনন্দ পেয়েই খাবে। আর আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে একে ও আমার মানে ও আমাদের মানে মেয়ে, ভাসুরের মেয়ে, মানে ঈশানের জেঠুর মেয়ে। তো ওরা ভাই বোন খুব মানে খেলাধুলো করে। ও বাড়িতে থাকে না, ও বাইরে পড়াশোনা করতে থাকে, তার কারণে কিন্তু ও এসছে। ভাই বোনে খুব আনন্দ করে মানে এটা খেতে খুব পছন্দ করে, তার জন্যই বানিয়েছি। আর ওরা পিৎজা ভীষণ ভালোবাসে, তার জন্য বাড়িতে কি করি এরকমভাবেই ওদেরকে পিৎজা বানিয়েই চালিয়ে দিই। মানে ওরা কিন্তু এটা ভেবেই খেয়ে নেয়, এটাও পিৎজার মানে টেস্ট পাবেন এর মধ্যে। একটু পিৎজা সস দিয়ে দিলে এর মধ্যে আপনারা কিন্তু পিৎজা সস পাবেন।
সসটা নেই বাড়িতে, নেই, কেচাপটাও নেই।
ভালো হয়েছে কচি? হ্যাঁ নাকি সত্যি করে বল। হ্যাঁ
এখানে শেষ নাকি?
ঈশানের শেষ, ঈশানের খুব পছন্দের জিনিস। আপনারা দেখতেই পেলেন বাচ্চারা কত সুন্দর আনন্দ সহকারে এগুলো ভালোবাসে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, যতটাই স্বাস্থ্যসম্মত ততটাই কিন্তু সহজ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।